Hello everyone, this is Sylheti Vlogger. আমি কানাডা থাকি। সব ভালা আছইন নি, কিতা কররা? আর আজকে আমি আপনারার লগে আরেকটা কুকিং ব্লগ নিয়া আইছি, আপনারার লগেও থাকউক্কা, আমি কিতা কিতা করি দেখমু, দেখবা। আর ওই দেখউক্কা আমি নেহারি বওয়াইরাম, ইটা সাতকরা দি আমরা সিলেটি যে ফঞ্চা খাই, ইটা ফঞ্চা না, ইটা নেহারি রানমু আমি। আর নেহারির মাঝে আমি সবটা দিয়া, আসলে আমার আম্মায় দেখতাম সবসময় দুই দিন, দুই দিন তিন দিন জাল দিতা নে যে ফঞ্চারে, হাড্ডিরে, যাতে হাড্ডির যে ভিতরর যে জুসিটা আছে ওটা বার অইতো। আর আমি ইটারে কিতা করমু, একবারে বওয়াই দিমু, বওয়াইয়া এক ঘন্টা প্রায় জাল দিলাইমু, দিয়া ইটারে খাইলিমু। তো অত সময় নাই আমার যে অত সময় জাল দেওয়ার, দুই দিন তিন দিন। সো আমি ইটারে আজকে আমি বওয়াইছি, বওয়াইয়া এক ঘন্টা দেড় ঘন্টা জাল দিমু। জাল দেওয়ার পরে তারপর ইটারে আমরা খাইমু। আপনারার ভাইয়া ইটা চাউলর রুটি দিয়া খাইতে খুব বেশি পছন্দ করইন, বাট আজকে কইছি রাইস দিয়া খাইমু। আর ইখানো আমি সরিষা বাটছি, সরিষা ভিজাই রাখছি, ইলিশ মাছ রানমু, সরষে ইলিশ রানমু। তো ইখানো সাতকরা দিছি দুই টুমা আমি, কই ঘ্রাণ অইবো, তার লাগি দিছি দেশি, বাট ইটা, ইটা দেশর সাতকরার যে বেশি ও তিতা থাকে। তো আমি সরষে ইলিশও রান্ধি লাইছি, আমার সরষে ইলিশটা খুব বেশি মজা অইছিল। আর নেহারিটা আমার প্রায় দেড় ঘন্টা আমি জাল দিছি, যা দেওয়া পরে দেড় দুই ঘন্টা পরে ইটা নরম অই গেছে। আর এখন আমি বাগার দিলাইমু, বাগার দিয়া তারপর আমার নেহারিটাও রেডি অই যাবো, আপনারার ভাইয়ার আমি খাইমু। তাইন আসলে নেহারি রুটি দিয়া খুব বেশি পছন্দ করইন, আর আমার রাইস দিয়া ভালা লাগে। আমার আম্মায় দেখি সবসময় কুরবানি ঈদো খো আর এমনু খো, তাইন দুই দিন তিন দিন জাল দিয়া ইটারে খুব মজা করি নরম করইন হাড্ডিরে। সো আমি এমনু রান্ধি লাইছি, বাট আলহামদুলিল্লাহ মজা অইছে। আপনারা জাস্ট কালারটা দেখউক্কা নেহারির, ইটা নেহারি আর ফঞ্চে একটা আছে, ইটার টক দিয়া রান্ধইন যেটা আমরা সিলেটিন্তে খাই, ইটা আমরা সবেও জানি। আর আমার সরষে ইলিশটাও খুব মজা অইছে। আজকে তেমন রেসিপি দিতাম পারছি না, সময় পাইছি না, বাট ভিডিওটা কিলা অইছে অবশ্যই জানাইবা। আর এই পর্যন্ত ভালা থাকবা, আল্লাহ।